এই সরকার মানে আমি একেবারে ইচ্ছা করে তারা আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে এইটা আমি মোটেই বলবো না, কারণ সেটা তাদের নিজের পায়ে কুড়াল মারার মতো, সেটা তারা করছে না, তাদের কার্যকলাপের ফলে, কর্মফলের কারণে এগুলো ঘটছে। এরা নিশ্চয়ই চুরি ডাকাতি যেমন আওয়ামী লীগ করছে না, এই ইউনূসের লোকদেরকেও পাঠিয়ে দিয়ে চুরি ডাকাতি করানো হচ্ছে না। এটা আপনি বললেন, মানে একটু ডিটেলস আলোচনা দরকার। আওয়ামী লীগের আমলে এবং তার আগে আমাদের দুঃখজনকভাবে বিচারহীনতার সংস্কৃতি আমাদের রাষ্ট্রীয় জীবনে মজ্জাগত হয়েছিল। সাগর রুনি হত্যার কথা আপনার মনে আছে, তনু হত্যার কথা মনে আছে, ত্বকী হত্যার কথা মনে আছে, এটা তো মোটা দাগের ব্যাপার। তারপরে এই যে বড় বড় লোকরা বিপুল লক্ষ কোটি টাকা নিয়ে পাচার করেছে, তাদের কোনো শাস্তি হয়নি, তাদের কোনো চেক করা হয়নি। প্রধানমন্ত্রী নিজে ঘোষণা করলেন তার পতনের মাত্র কয়েকদিন আগে, তিনি ভাবলেন ওটা বললে জাতি তাকে বাহবা দেবে, শেখ হাসিনার কথা বলছি, যে তার পিয়ন 400 কোটি টাকা মেরে বিদেশে চলে গেছে, তিনি জানছেন। ফলে এই ঘটনাগুলো ঘটেছে। এবং সিজান মাহমুদ যেটা এর আগে বলছেন খুব উল্লেখযোগ্য ঘটনা, এখানে যা হয়েছে সেটা উনি ওই টার্মটা ইউজ করেননি, আমি সেই টার্মটা ইউজ করছি, প্রতি বিপ্লব ঘটেছে। এটা ছাত্র আন্দোলন করছে। এই সরকার, আগের সরকার সম্পর্কে আমি বলি, দুটো নির্বাচন ভুয়া নির্বাচন হয়েছে। আগের সরকার মানে বিপুল অর্থনৈতিক উন্নতি হয়েছে, ব্যাপক উন্নতি হয়েছে, এই সম্পর্কে কোনো সন্দেহ নাই, যেটা আমাদের দরিদ্র দেশ থেকে নিম্ন পর্যায়ের মধ্যম আয়ের পর্যায়ে আমরা প্রবেশ করছিলাম, মানে সাবস্টেন্সিয়াল ডেভেলপমেন্ট হচ্ছিল, এগুলো সত্য কথা। কিন্তু অ্যাট the same time গণতন্ত্রের ব্যাপারে প্রচন্ড আপোষ হয়েছিল, মানে গণতন্ত্রকে প্রায় ধ্বংস করে দেওয়ার একটা লুটতরাজ ভয়ঙ্করভাবে, দুর্নীতি ব্যাপক ইত্যাদি, এবং গুম খুন যেটা বলা হচ্ছে, এটা আমি বিশ্বাস করি তারা যে তথ্য দিয়েছে, আয়নাঘর হাবিজাবি এগুলা অন্য কথা, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এর আগে একের পর এক স্বৈরশাসক ছিল। শেখ হাসিনাকে সব পুরো আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার জন্য একবার আক্রমণ হয়েছিল 21শে আগস্ট। ফলে এমন না যে আগের শাসকরা খুব মানে চমৎকার শাসক ছিলেন, যেই শাসক বাধ্য হয়ে অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার করতে, পার্লামেন্টে আইন পাশ করতে বাধ্য হয়েছিলেন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট দিয়ে খালেদা জিয়া, তারা নিজেরাই সেটাকে দূষিত করার, কলুষিত করার, বানচাল করার তারাই চেষ্টা করেছে। ফলে এখন ওই নিয়ে মায়া কান্না করার নাই। আজকে তারা গিয়ে গণতন্ত্রের কথা বলছেন লন্ডনে বসে বসে, দেশে নূতন সরকার আসলে উনি দেশে আসেন না কেন? কি ওনার ভীতিটা কি, কি জন্য উনি ওখানে বসে আছেন? এক, তাছাড়া ওনাকে তার দলের চিফ কে করলো, কোন সিস্টেমের মাধ্যমে তিনি গণতন্ত্র দেবেন? তার দলে গণতন্ত্র আছে, অন্য কোনো দলে গণতন্ত্র আছে, এগুলো ভ্যালিড প্রশ্ন। কিন্তু ঘটনা হচ্ছে যেটা সিজান মাহমুদ বলেছেন, আমি সেটা টার্মটা বিবেচনা, এটা একটু প্রতি বিপ্লব ঘটেছে। জেনুইন অবস্থান, জেনুইন ভিত্তিভূমি ছিল এই সরকারের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণবিস্ফোরণ হওয়ার।
একটা কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে, অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে, এটা হওয়ার জেনুইন ভিত্তি ছিল গণবিস্ফোরণের। হয়তো আরো আগেও হতে পারতো, হয়নি, সেটা হয়। কিন্তু এইটা একটা পরিকল্পিত জামাতের উত্থান, শিবিরের উত্থান, হিজবুত তাহরিরের উত্থান, বিদেশি শক্তির এর ভিতরে নাক গলানো, মানে হাঁস নামে এক ভাইস চ্যান্সেলর মানে কি বলে ভাইসরয় বসিয়ে দেওয়ার মতো সে বাংলাদেশের politics কে কলুষিত করেছে, সবাইকে এখনো পর্যন্ত তাকে ওই অঞ্চল রেখেছে অন্য একটা দায়িত্ব দিয়ে। ফলে বিরাট চক্রান্তের ফলে এটা গণবিস্ফোরণ হওয়ার জেনুইন পরিস্থিতি থাকা সত্ত্বেও ডক্টর ইউনূসকে চক্রান্তের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা বসিয়ে দেওয়া হয়েছে। এখন সমস্ত তথ্য আসছে, অলরেডি 2 সপ্তাহ আগে একটা বই বেরিয়েছে, তাতে অনেক তথ্য বেরিয়ে আসছে। এক, এই যে ফেরেশতামুখী লোক বলছেন উনি, তাকে যারা এই মানে আপলিফট করছে, প্রমোট করছে বিশ্বব্যাপী, তার কারণটা কি? তার কারণ হচ্ছে মানে ক্যাপিটালিজমের ভয়ঙ্কর মানে শোষণের কারণে বিশ্বব্যাপী ক্যাপিটালিজমের মধ্যে একবার বলশেভিক রেভলিউশন যেরকম হয়েছিল, আবার বিস্ফোরণ যাতে না হয় তার একটা ক্রিয়েটিভ সলিউশন এই যে তথাকথিত ক্ষুদ্র ঋণের মাধ্যমে যদি কিছুটা সুসহ করা যায় দারিদ্র, তাহলে সেটা একটু বিলম্বিত হবে বা সে মানে বিস্ফোরণ হবে না। তো এটার জন্য এই লোককে তারা প্রমোট করেছে। এক। দ্বিতীয় আর একটা হচ্ছে তিনি এই ক্লিনটন ফাউন্ডেশনে প্রতি বছর 2.5 লক্ষ ডলার করে চাঁদা দিয়ে ওখানে এই টাকাটা উনি কোথায় পেয়েছেন? এই টাকাটা ডক্টর ইউনূস পেয়েছিলেন কোথায়? তাকে এই প্রশ্নটা করা উচিত, আপনি এই টাকা কোথায় পেলেন? এই টাকা তিনি দিয়েছেন এবং দিয়ে সেখানে প্রতি বছর গেছেন, তিনি দরিদ্রের টাকা সেখানে দিয়েছেন, সেটা আন্তর্জাতিক ফান্ডের থেকে হোক বাংলাদেশের ফান্ড থেকে হোক, এইটা তিনি দিয়েছেন। এবং তার সুদের ব্যাপারে তিনি 15, 20, 22% পর্যন্ত কিউমুলেটিভ বা 23% পর্যন্ত সুদ হয়েছে। অনেক কিছু কিছু লোক আত্মহত্যা করেছে, অনেক লোক ভয়ঙ্কর সিচুয়েশনে পড়ছে এই তথাকথিত দরিদ্র দূরীকরণে, দারিদ্র দূরীকরণে নিয়ে। এই সবগুলো ব্যাপার আছে। এবং আপনি বলছেন এখন জিওপলিটিক্যাল যে সিচুয়েশন, ভারত বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে এটা দুটো দিক আছে। একটা হচ্ছে একাত্তর বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির একটা প্রতি বিপ্লবী শক্তি এসছে, এবং এই যারা নাগরিক দল করলো এদের মধ্যে শিবিরের লোকে ভর্তি, এরা অনেকে ছাত্রলীগের নেতা ছিল। ওই যে আপনি আওয়ামী লীগের আমলে দুর্নীতির কথা বলবেন, ওই এক ঘড়ি দিলে এক বদমাশ ছিল, মানে তাদের দলের সেক্রেটারি জেনারেল করে রেখেছিল, দামি $25,000 ঘড়ি দিলে সে একজনকে বিরাট পজিশন বসিয়ে দিত। ছাত্রলীগের নেতা ছিল বলে কি নামের কি না সার্জিস আলম,
সাদ্দাম। হুম।
সিজান সাহেব শুনেন, সার্জিস আলমের একটা বক্তব্য অনলাইনে আছে।
হুম।
সে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে বলছে, বাঙালি জাতির মহাকাব্য বলাকা নয়, বাঙালি জাতির মহাকাব্য গীতাঞ্জলি নয়, বাঙালি জাতির মহাকাব্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ।
লিখেছেন। হুম।
এই ধরনের লোকরাদেরকে অনুপ্রবেশ করানো হয়েছে আওয়ামী লীগের ভিতরে।
হুম।
একদিকে ধনী দুর্নীতিবাজ ব্যবসায়ীরা ঢুকেছে, আরেকদিকে শিবিরের লোক ঢুকেছে, বিভিন্নভাবে ঢুকে এই যে আজকে প্রতি বিপ্লব সফল হলো, এই জন্য শেখ হাসিনা অনেকাংশে দায়ী। তার ব্যর্থতা কাকে আপনি দায়ী করবেন? শেখ খালেদা জিয়াদেরকে বসিয়েছেন?
না, আমি তো অন্য একটি আলোচনায় বলেছিলাম যে এটা বোধহয় আওয়ামী লীগের ১০০ বৎসরের মধ্যে সবচেয়ে বড় ব্যর্থতা।
হ্যাঁ, তো ফলে তারা এগুলা হতে দিয়েছে। যাই হোক, এখন পরিস্থিতি যেটা হয়েছে, ভারত এটাকে খুব ইজিলি নিচ্ছে না। কয়েকদিন আগে ভারতের আর্মি চিফ বলেছেন যে তারা বাংলাদেশের মিলিটারির সাথে আমাদের সুসম্পর্ক খুব, আমরা তাকিয়ে আছি বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসলে তারপর। কিন্তু এট the same time বলেছেন বাংলাদেশের সাথে পাকিস্তান এই পূর্ব অঞ্চলে সন্ত্রাসের, তারা তাদের বক্তব্য মতো সন্ত্রাসের কেন্দ্র হচ্ছে পাকিস্তান, তারাই সন্ত্রাস এক্সপোর্ট করে, সেই সন্ত্রাসী দেশ বাংলাদেশের সাথে সখ্য করছে, এইটা ভারতের জন্য উদ্বেগের বিষয়। দেখুন, উনি তো প্রকাশ্যে খুব মাইল্ডলি কথা বলেছেন, কিন্তু ভিতর ভিতরে ভারতের তো একটা আশঙ্কা আছে। ভারত নিশ্চয়ই চাইবে না মানে বাংলাদেশে একটা প্রতি এক মানে জামাত আবার ক্ষমতায় আসুক এবং একটা মানে একটা তারা এই খিলাফত প্রতিষ্ঠার কথা বলে, ইসলামী শাসন, একটা মৌলবাদী সরকার ক্ষমতা আসুক, একটা সন্ত্রাসের পক্ষে সরকার।